হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। দীর্ঘদিন যাবৎ আপনারা আমাকে একটাই প্রশ্ন বারবার করে যাচ্ছেন যে ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট ভেরিফাই করব কিভাবে। বাট অত্যন্ত দুঃখের খবর ছিল এটা যে বাংলাদেশে তখনও পর্যন্ত কিন্তু ওয়ান এক্স বেটে ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করার কোনো অপশন আসেনি। বাট সম্প্রতি ওয়ান এক্স বেট লঞ্চ করেছে, বাংলাদেশ থেকেও আপনি ওয়ান এক্স বেটে ভেরিফাইড অফিসিয়াল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং এখানে যে প্রিমিয়াম ফিচারগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে এখান থেকে লাখ লাখ টাকা আর্ন করতে পারবেন। সো সব কিছু বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে, স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমেই বলে রাখি যে আপনার যদি পূর্বের কোনো অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ওই অ্যাকাউন্টটিকে ভেরিফাইড করতে পারবেন না, কারণ তখন আপনি যে সার্ভার অ্যাকাউন্টটি করেছিলেন সেটি বিডি সার্ভারে ছিল না। সো ওয়ান এক্সবেট যেহেতু বর্তমানে বাংলাদেশের সার্ভারে অ্যাকাউন্ট ভেরিফাইড করার অপশন করেছে, সেহেতু আপনাকে নতুনভাবে বিডি সার্ভারে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এর জন্য সিম্পলি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, তারপর সার্চ বক্সে গিয়ে ওয়ান এক্স বেট লিখে সার্চ করবেন। এরপর সবার উপরে যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস শো করবে। এখানে সিম্পলি আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হন তাহলে ডাউনলোড এপিকে ফর অ্যান্ড্রয়েড এই অপশনটিতে ক্লিক করবেন, অথবা আপনি যদি আইফোন ইউজার হন তাহলে ডাউনলোড অ্যাপ ফর আইওএস এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সফটওয়্যারটি ডাউনলোড হওয়া শুরু করবে। সফটওয়্যার ডাউনলোড হয়ে গেলে ইনস্টল করে ওপেন করে নেবেন। তারপর আপনারা এখানে লগ ইন এবং রেজিস্ট্রেশন দুইটি আইকন দেখতে পারবেন। এখান থেকে সিম্পলি রেজিস্ট্রেশন আইকনে ক্লিক করবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন চারটি মেথড রয়েছে। এখানে সিম্পলি তিন নম্বরে যে ফুল অপশন রয়েছে, আমি আবারও বলে দিচ্ছি, তিন নম্বরে যে ফুল অপশন রয়েছে সেই ফুল অপশনে ক্লিক করবেন এবং এইখানে দেখতে পারবেন একটি রেজিস্ট্রেশন ফর্ম চলে এসেছে। এবার এইখানে সার নেমের ঘরে আপনার নামের দ্বিতীয় অংশটা দিবেন, ফার্স্ট নেমের ঘরে আপনার নামের প্রথম অংশটা দিবেন, ডেট অফ বার্থের ঘরে আপনার এনআইডি কার্ড অনুসারে আপনার জন্ম তারিখটা দিবেন, ইমেলের ঘরে আপনার একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বারের ঘরে আপনার একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। এটি হয়ে গেলে পাসওয়ার্ডের ঘরে একটি পাসওয়ার্ড তৈরি করবেন আপনার অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য। পাসওয়ার্ডটি কারোর সাথেই শেয়ার করবেন না এবং পাসওয়ার্ডটি অবশ্যই কঠিন থেকে, অর্থাৎ বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা কিংবা স্পেশাল যে সাইনগুলো রয়েছে সেগুলো ব্যবহার করেও তৈরি করতে পারেন। পাসওয়ার্ডটি তৈরি করা হয়ে গেলে রিপিট পাসওয়ার্ডের ঘরে সেই একই পাসওয়ার্ডটি পুনরায় দিয়ে দিবেন। এটি হয়ে গেলে তারপর হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট, অর্থাৎ প্রোমো কোড। প্রোমো কোডের ঘরে অবশ্যই অবশ্যই আপনাকে ওয়ান এক্স বেট বর্তমানে বিডি সার্ভারের জন্য যে প্রোমো কোডটি দিয়েছে সেটি ব্যবহার করতে হবে। প্রোমো কোডটি হলো ভিআইপি ফাইভ এক্স। আমি আবার বলে দিচ্ছি, capital letter V I P five X. এটি হচ্ছে ওয়ান এক্স বেটের ভিআইপি প্রোমো কোড। এই প্রোমো কোডটা ব্যবহার করলে আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড হবে এবং আপনি যত প্রিমিয়াম ফিচার আছে সব কিছুই কিন্তু ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি যখন এই প্রোমো কোডটা ব্যবহার করে অ্যাকাউন্ট করে প্রথমবার ডিপোজিট করবেন তখন আপনি যত টাকা ডিপোজিট করবেন তার উপর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি এক হাজার টাকা ডিপোজিট করেন আপনার অ্যাকাউন্টে কিন্তু দুই হাজার টাকা যুক্ত হবে। একই সাথে আপনি যদি দশ হাজার টাকা ডিপোজিট করেন তাহলে কিন্তু বিশ হাজার টাকা যুক্ত হবে। এছাড়াও আপনি এই প্রোমো কোডটা ব্যবহার করলে বছরের স্পেশাল দিন সহ আপনার জন্মদিনে কিন্তু বিভিন্ন ফ্রি স্পিন পাবেন, যেগুলোর মাধ্যমেও কিন্তু আপনি এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। সো প্রোমো কোডটি বসানো হয়ে গেলে সিম্পলি নিচে যে তিনটি খালি ঘর রয়েছে সেগুলোকে পূরণ করে রেজিস্টার আইকনে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাবেন একটু রোবট ভেরিফিকেশনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। এখন আপনি এখানে যে গেমগুলো রয়েছে দেখতে পাচ্ছেন বেশ কিছু গেম রয়েছে, এই গেমগুলো খেলে কিন্তু এখানে টাকা ইনকাম করতে পারেন। বাট প্রথমবারে সব থেকে টাকা বাড়ানোর সুযোগ হচ্ছে এখানে ডিপোজিট করা। যেহেতু আমরা ভিআইপি অ্যাকাউন্ট ব্যবহার করছি, আমরা যখন ফার্স্ট ডিপোজিট করব এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিপোজিট বোনাসটি পেয়ে যাব। সো আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এখানে টাকাটাকে ডাবল করে নিতে পারছি। সো কীভাবে আমরা এই ডিপোজিটের বোনাসটা নিব, এটার জন্য সিম্পলি নিচে যে মেনু আইকন রয়েছে সেই মেনু আইকনে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন উপরে একটি ডিপোজিট আইকন রয়েছে, সিম্পলি সেই ডিপোজিট আইকনে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু মেথড রয়েছে যেগুলোর মাধ্যমে কিন্তু আপনি ডিপোজিট করতে পারেন। আমি আপনাদেরকে নগদের মাধ্যমে ডিপোজিট করে দেখাবো। সো নগদের মাধ্যমে ডিপোজিট করার জন্য সিম্পলি আমি নগদকে সিলেক্ট করলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে একটি ডিপোজিট ফর্ম শো করছে। ডিপোজিট ফর্মের এই ঘরে আপনারা যত টাকা ডিপোজিট করতে চান সেই অ্যামাউন্টটি লিখবেন এবং এইখানে যে এজেন্ট নাম্বারটি থাকবে, মনে রাখবেন এই এজেন্ট নাম্বারটি কিন্তু পরিবর্তনশীল, এক একবার এক এক নাম্বার আসবে। সো যখন যেই নাম্বারটি আসবে তখন সেই নাম্বারে ঠিক তত টাকা ক্যাশ আউট করবেন এবং ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন। তারপর এইখানে আবার আপনার এই ঘরে আপনার যেই নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটি লিখে ট্রানজ্যাকশন আইডির ঘরে ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে কনফার্মে ক্লিক করলেই দেখতে পারবেন ডিপোজিট রিকোয়েস্ট কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। সো that's it, একদম ইজি একটা ম্যাটার। এভাবেই কিন্তু আপনারা খুব সহজে এখানে আর ডিপোজিট করতে পারেন, ভিআইপি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আনলিমিটেড টাকা আর্ন করতে পারেন। সো আশা করছি ভিডিওটা আপনাদের অনেক অনেক উপকারে লেগেছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।